বন্ধুরা নমস্কার। বিষয় কৃতজ্ঞতাবোধ। বন্ধুরা, আমার বাবার একটি কথা আজও চিন্তা ভাবনাকে না ভীষণভাবে প্রভাবিত করে ফেলে। তিনি এরকম বলতেন যে কোনো মানুষ যদি একটি কথা দিয়েও কোনোদিন উপকার করে থাকে, খবরদার সেটা ভুলিস নে, দেখবি একদিন কাজে লাগবে। বন্ধুরা, শুধু আমি কেন, আপনারাও হয়তো এর এই গুহ্য কথাটির যে সার্থকতা সেটা আপনারা হয়তো অনুভব করেন। প্রথমত বন্ধুরা, এই একটি কথা কখনো কখনো শত্রুতার না নিরসন ঘটিয়ে দেয়। কোনো মানুষ সবসময় যে মনের মতো সে কাজ করবে, আমার ইচ্ছানুযায়ী চলবে, এটা তো হতে পারে না। অন্যায় অবিচারের তো সে প্রতিবাদ করবেই, যেটা ঠিক নয় সেটা তো সে বলবেই। কখনো কখনো এরকম পর্যায়ে না আমরা শত্রু ভাবাপন্ন হয়ে উঠি, যেহেতু আমার স্বার্থ বিরোধী হয়েছে। কিন্তু বন্ধুরা, মানুষকে যদি একটু সময়ের জন্য শত্রুতা করার আগে একটু যদি তাকে শান্ত করা যায়, যে তুমি বিচার বুদ্ধি করে দেখো না একবার, তিনি কি সত্যিই কোনো অন্যায় কিছু বলেছেন? তো বন্ধুরা, এই যে থামিয়ে দেওয়ার যে অস্ত্র, সেটা হলো এই, একদিনও যদি সে কোনো কথা দিয়েও উপকার করে থাকে, সেটা কি ভুলো না। বন্ধুরা, এই বোধটা মানুষকে কিন্তু আর একটা দিকে অত্যন্ত শক্তিশালী করে তোলে। সেটা কি জানেন? যে মানুষ তো আজকাল আপনি বা আমরা সমাজে দেখি, যে মানুষটা যত বেশি উপকার করে মানুষের, সব থেকে বেশি বোধহয় দুঃখ কষ্ট সেই মানুষটি থেকেই পান সে। এটা একেবারে হকিকত, হকিকত। যার উপকার করলাম সেই পর্যন্ত শেষ পর্যন্ত মহাশত্রু হয়ে দাঁড়ায়, ক্ষতি করবার চেষ্টা করে। কিন্তু বন্ধুরা, সত্যিকারে যারা উপকারী হয়ে ওঠে না, তারা তখন করে কি, অকৃতজ্ঞতার যে ধুলি সেটাকে অবজ্ঞা ভরে এরকম টোকা মেরে উড়িয়ে দেন। তার কারণ হলো ওই একটি দুটি মানুষের জন্য না, তাহলে সেই সৎ পথ থেকে, এই সৎ নৈতিক পথ থেকে না সে বিচ্যুত হয়ে যাবে একটি দুটি মানুষের জন্য, মস্ত বড় ভুল করে ফেলবে জীবনে। ওই জন্য ওই কে অকৃতজ্ঞ হলো, উপকারের বদলে শত্রুতা করলো, কৃতজ্ঞতা স্বীকার করলো না, এসব সে একেবারে কেয়ারই করে না, ধুলি মনে করে উড়িয়ে দেয়। বন্ধুরা, এখন এরকম উচ্চ মানুষ যারা আছেন তারা তো সব দিক দিয়ে তারা ধন্য, কিন্তু আমরা যারা এই অকৃতজ্ঞতার পরিচয় দিই তাদের একটু ভেবে দেখা দরকার। আমি কয়েকটা ঘটনার কথা বললে জিনিসটা পরিষ্কার হবে। এক ভদ্রলোক, খুব সাত্ত্বিক মানুষ আর কি, ছেলের বিয়ে দেবে, একমাত্র ছেলে। তো সে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে একটি মেয়েকে পুত্রবধূ হিসেবে নিয়ে এসেছিলেন ঘরে। কিন্তু বন্ধুরা, জানি না ওই ভদ্রলোকের কোনো পূর্বজন্মের কৃতকর্মের ফল কিনা, সেই মেয়েটি সেই সংসারে এক অভিশাপ বয়ে নিয়ে এসেছিল। এত শৃঙ্খল হয়ে গেল সে, তার চরিত্রের মধ্যে যে ওইরকম কলমশা ঢুকেছিল, পাপ ঢুকেছিল, সেটা এরা বুঝতে পারেনি। পরিবারটাকে ছারখার করে দিয়েছিল। বাবা মা শেষ পর্যন্ত বাড়ি ছাড়া হয়ে গিয়েছিল ছেলেটির ভবিষ্যতের কথা চিন্তা করে। থানা পুলিশ করে, কোর্ট কাছারি করে জীবন একেবারে নরকতুল্য করে তুলেছিল। কত এরকম মানুষ দেখি পাশাপাশি থাকে, সামান্য 1-2 ফুট জমি নিয়ে, যাদের মধ্যে ওই রকম একটা সময় সখ্যতা ছিল, নিজের পরিবারের মতো ছিল তারা। তারপরে দেখা গেল সেই 1-2 ফুট জমির জন্য খুনোখুনি মারামারি হয়ে গেল, নিজেদের মধ্যে শত্রুতা তৈরি হয়ে গেল। কিন্তু আমরা হামেশাই এরকম দেখতে পাই আমরা।
যে মানুষ কৃতজ্ঞতা তো দূরের কথা, বরং পরম শত্রু হয়ে ওঠে। কত মানুষকে দেখেছি অফিস কাচারিতে এরকমভাবে, আমরা একটা কথা আমরা জানি না, এরকম ছুঁচ হয়ে ঢোকে ফাল হয়ে বেরিয়ে আসে, এরকম একটা কথা জানি না। আমি কয়েকজনকে এরকম দেখেছি, ওই কাজটা হাসিল করবার জন্য সে একেবারে মানে ডান বায়ে যেন বোঝে না চেনে না, এমনভাবে সে কাজটা হাসিল করবার জন্য ওই এরকম চরিত্রের আশ্রয় নিল। সে অভিনয় হতে পারে, যাই হোক। এরপর যেই জায়গা পেয়ে গেল, আমরা একটা কথা বলি না, ওই বসতে দিলে শুতে চায়, তো তারপরে সেই মানুষগুলোকেই দেখেছি এক একজন কানুন মন্ত্রী তৈরি হয়ে গেছে। তারপর কথায় কথায় তার ত্রুটি বিচ্যুতি ধরছে, কথায় কথায়, আর তাকে সে একেবারে মুখে যা আসছে তাই বলে দিচ্ছে। একবারও ভাবছে না যে আমাকে তো জায়গাটা তিনি করে দিয়েছেন। আচ্ছা, তিনি যদি ভুল ভ্রান্তি করেও থাকেন নিশ্চয়ই বলার অধিকার আছে, কিন্তু তারও একটা তো ধরন আছে। প্রথমে তো আগে তৈরি হতে হয়, যে সত্যি দেখতে হয় যে তিনি ভুল করছেন কি না। তাকে যা খুশি তাই বলে তাকে ব্যথা দিয়ে তারপরে যখন দেখলো সে ভুল করেছে, হ্যাঁ, তখন সরি, আমায় ক্ষমা করবেন, এসব বলে কোনো লাভ আছে? ওই একটা বলে না যে জুতোর বাড়ি দিয়ে তারপরে প্রায়শ্চিত্ত করা, এর কোনো মানে হয় না। মানুষ যখন না এরকম অকৃতজ্ঞ হয়ে ওঠে, তখন সে কাজ হাসিল করবার জন্য পায়ে পড়তেও তার বেশি সময় লাগে না, আর সুযোগ পেয়ে দাঁড়ানোর পরে সেই উপকারী ব্যক্তিকে জুতো দিয়ে মারতেও তার কোনো আর বিবেকে বাঁধে না। এই জন্য এটি আমাদের সকলের ভেবে দেখা দরকার, প্রত্যেকের ভেবে দেখা দরকার যে একজন উপকারী বান্ধবের তার জীবনে ভূমিকা কতখানি। তাহলে পরে আমার মনে হয় মানুষ নিজে থেকেই না নিজেকে শুধরে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা।